তো আজকের বানাবো কাঁচকলার কোপ্তা। তো এখন আলুগুলো ভেজে নিচ্ছি হালকা করে, আর কাঁচকলাটাও সিদ্ধ করে নিচ্ছি। এখানে ভালো করেই সিদ্ধ করেছি। এবার মশলাটা করব, করে আর একটুখানি তারপরে যখন কাঁচকলাগুলো কোপ্তার আকারে গড়বো আপনাদেরকে দেখাবো। তো এখন আমি হচ্ছে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আর রসুন আর টমেটো একটু দিয়েছি, আর লঙ্কা আর একটু আদা বাটা, আর গোটা পেঁয়াজ একটু কোচানোও দেবো। তো এইগুলো একটু একটু করে দিয়ে আর বেসন দিয়ে মেখে নেব। তারপরে মেখে আর লবণ দেবো, একটু জিরে গুঁড়ো দেবো, দিয়ে আর গোল গোল করে বড়ার আকারে গড়বো, তারপরে ভাজবো। তো ভাজবার সময় আপনাদেরকে দেখাচ্ছি দাঁড়ান। তো এখন শক্ত করে আর এইগুলো মেখে নিয়েছি আর গোল গোল করে শেপে রেখে দিয়েছি। আর এখন কটা ভাজছি, এই ব্যাচটা ভাজা হয়ে গেলে এই ব্যাচটা ভাজবো, ভেজে তারপরে তরকারিতে দেবো, মশলা কষিয়ে তরকারিতে দেবো। দাঁড়ান সবটা ভাজা হয়ে যাক, তারপর তরকারি যখন করবো আপনাদেরকে দেখাবো। কড়াতে এখন দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর একটা গোটা জিরে গরম মশলা। আর এবার একটু রসুন পেঁয়াজগুলো পরপর দিয়ে নিচ্ছি। রসুনটা একটু ভালো করে ভাজা হয়ে যায়, তারপরে পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিচ্ছি। আর একটু টমেটো কুচি দেবো, টমেটো না দিলে হয়, ছিল বলে তাই দিচ্ছি। রসুনটা হয়ে গিয়েছে, এবার একটু পেঁয়াজ দিচ্ছি। হ্যাঁ না না, এই আমার মেয়ে জিজ্ঞেস করছিল। এই তো কাঁচকলার কোপ্তা করছি। হ্যাঁ কাঁচকলা এমনি করলে হবে না। আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে, এবারে এগুলো কোপ্তাগুলো ঢেলে দিচ্ছি। একটু ঝোল রাখতে হলো, না হলে সব ঝোল টেনে নেবে। কি বাবারে পড়েছে খায়।
এবার 2-4 মিনিট ফুটুক, ফুটলে আর একটুখানি ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। বেশিক্ষণ ফোটালে একদম ইয়ে হয়ে যাবে, ঘেঁটে যাবে, সবগুলো ভেঙে যাবে। একটু গরম মশলা উপর থেকে ছড়িয়ে দিলাম। এমনিতে তরকারিটা খুব ঝাল হয়ে গেছে, লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল ছিল। আর সামান্য মিষ্টি দিয়ে দিই, অল্প একটুখানি মিষ্টি দিলাম, একদম একটুখানি মিষ্টি দিলে বাবা তো আর বকবে। তো এবার গ্যাসটা অফ করে দিই, দেখি রেসিপিটা যে কেমন হয়। এরকম থাক।